ভিক্টোরিয়া মেমোরিয়াল সম্পর্কে আমাদের কম বেশি কিছু ধারণা রয়েছেই, যেমন এটি কলকাতায় অবস্থিত ব্রিটিশদের তৈরি একটি সাদা মার্বেল পাথরের সৌধ, অথবা এটি রানী ভিক্টোরিয়ার স্মরণে তৈরি করা হয়েছিল, যিনি ইংল্যান্ডের মহারানী ছিলেন। তবে আজ এই ভিডিও বানাচ্ছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের কিছু অজানা কথা বলবো বলে। যেমন এর উপরের যে পরীর মূর্তি রয়েছে, একসময় মনে করা হতো সে নাকি সারা শহরকে পাহারা দিচ্ছে, রক্ষা করছে কলকাতা শহরকে। আবার একটা সময় সাদা ভিক্টোরিয়া মেমোরিয়াল নাকি কালো রঙের করে দেওয়া হয়েছিল। এই সমস্ত অজানা কথা নিয়ে আজকের স্পেশাল পর্ব the unknown story of Victoria Memorial. ভারতের ইতিহাসের অজানা কথা পর্ব আকারে তুলে ধরছি আমি সর্বজিৎ। আপনারা যদি আগের পর্বগুলো না দেখে থাকেন, দেখতে পারেন এই প্লেলিস্টে, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশানে দেওয়া থাকলো। ভালো লাগলে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভিডিও বানাতে অবশ্যই উৎসাহিত করবেন। সালটা উনিশশো এক। এই বছর বাইশে জানুয়ারি ইংল্যান্ডের মহারানী ভিক্টোরিয়া মারা যান। আঠেরোশো আটান্ন সালের ভারত শাসন আইনের মাধ্যমে ভারতের শাসনভার চলে গেছিল ইংল্যান্ডের মহারানীর হাতে। তারপর থেকেই ব্রিটিশ ভারতেরও মহারানী হয়ে যান মহারানী ভিক্টোরিয়া। এহেন রানীর মৃত্যু আঘাত করে ভারতের ইংরেজ গোষ্ঠীকে। দেশের অভিজাত শ্রেণী নেমে পড়ে রানীর মৃত্যুতে শোক পালনের প্রতিযোগিতায়। বাঙালিও কম যায় কিসে? পাথুরিয়াঘাটার যতীন্দ্রমোহন ঠাকুরের উদ্যোগে অনেক মানুষ হিন্দু পরলৌকিক বিধি অনুসারে মৃত্যুর বারো দিন পর সাদা ধুতি এবং উত্তরীয় পরে কীর্তন অনুষ্ঠান করল। এই সময়ে ব্রিটিশ ভারতের রাজধানী ছিল কলকাতা, বড়লাট ছিলেন কার্জন। তিনি উনিশশো এক সালের ছয়ই ফেব্রুয়ারি কলকাতার টাউন হলে একটি স্মরণ সভার আয়োজন করেন। এই সভাতেই কার্জন ভারতের রাজধানী কলকাতাতে রানীর স্মরণে একটি সৌধ নির্মাণের পরিকল্পনা তুলে ধরেন। সকলে তাতে সম্মতি জানান। অনেকে বলেন তৎকালীন শিয়ালদহ স্টেশনের পাশে এটি তৈরি করা হোক। তবে কার্জন ময়দানের কাছে একটি চৌষট্টি একর জায়গা সুপারিশ করেন। তিনি তৎকালীন ভারত সচিব জর্জ হ্যামিল্টনের কাছেও রানীর স্মরণে একটি বাগানসহ মিউজিয়াম তৈরির পরিকল্পনা লিখে চিঠি পাঠান, যা ইংল্যান্ড থেকে স্বীকৃতও হয়।
কিন্তু এই বিশাল ভবন নির্মাণ করতে দরকার ছিল অনেক টাকা। সেই সময়ের হিসাবে প্রায় এক কোটি পাঁচ লক্ষ টাকা, যা অনেক বেশি ছিল। তবে টাকা জোগাড় করতে খুব বেশি অসুবিধে হয়নি। তখনকার দেশীয় রাজারা, সরকারি কর্মচারীরা, এমনকি সাধারণ মানুষ উদার হস্তে দান করেন রানীর স্মৃতিসৌধ তৈরি করার জন্য। তৈরি হয় নির্মাণ পরিকল্পনা, শুরু হয় কাজ ও পনেরো বছর পর তৈরি হয় ভিক্টোরিয়া মেমোরিয়াল। উনিশশো ছয় সালে ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রিন্স অফ ওয়েলস জর্জ পঞ্চম। নির্মাণের বরাত পায় মেসার্স মার্টিন অ্যান্ড কোম্পানি এবং এটি উনিশশো একুশ সালে এডওয়ার্ড অষ্টম দ্বারা উদ্বোধন করা হয়। ভিক্টোরিয়া মেমোরিয়ালের ডিজাইন করেছিলেন উইলিয়াম এমারসন, বাগানগুলো ডিজাইন করেন লর্ড রেডসেডেল এবং ডেভিড প্রেইন। ভিনসেন্ট জেরাম বাগানের মধ্যে সেতু এবং দরজাগুলোর নকশা করেছিলেন। ইন্দো সারাসেনিক শিল্পরীতির সাথে মুঘল আর্টের সংমিশ্রণে এটি ডিজাইন করা হয়, সেই জন্য তাজমহলের সাথে এর মিল পাওয়া যায়। এমনকি কার্জন কেন্দ্রীয় চেম্বারটি বড় রাখার পরামর্শ দেন, যাতে এটি তাজমহলের থেকেও আকারে বড় হয়। সৌধের উপরে রাখা হয় একটি ব্রোঞ্জের পরীর মূর্তি, যার নাম অ্যাঞ্জেল অফ ভিক্টরি, যা H M Martin and company দ্বারা তৈরি করা হয়। এই মূর্তিটির বিশেষত্ব হচ্ছে এটি হাওয়া দিলে ঘুরতে থাকে। আজ যেখানে ভিক্টোরিয়া মেমোরিয়াল অবস্থিত, সেখানে এককালে ছিল প্রেসিডেন্সি জেল, যা সতেরোশো আটাত্তর সালে নির্মাণ করা হয়। এই জেলে একসময় ভারতের প্রথম সংবাদপত্র বেঙ্গল গেজেটের প্রতিষ্ঠাতা জেমস অগাস্টাস হিকি বন্দী ছিলেন ব্রিটিশ বিরোধী লেখার জন্য। তারও আগে এই জায়গার নাম ছিল হরিণবাড়ি। সম্ভবত এখানে আগের জমিদারদের শিকার করার জন্য একটি আবাসস্থল ছিল। যাই হোক, উনিশশো ছয় সালে জেল সরিয়ে আলিপুরে নিয়ে যাওয়া হয় এবং সেই জেলের জায়গাতেই তৈরি হয় ভিক্টোরিয়া মেমোরিয়াল। ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরিতে একজন বাঙালিরও হাত রয়েছে, স্যার রঞ্জন মুখার্জি। তিনি মার্টিন অ্যান্ড কোম্পানির কো ওনার ছিলেন, অর্থাৎ এই কোম্পানির তিনি অর্ধেক মালিক ছিলেন। পরে এই রঞ্জন মুখার্জিকে নাইটহুডও দেয় ব্রিটিশ সরকার। এই মার্টিন অ্যান্ড কোম্পানি আজও চালু আছে, কিন্তু মুখার্জি পরিবার এখন আর তার সঙ্গে যুক্ত নেই।
ভিক্টোরিয়া মেমোরিয়ালকে তাজ অফ ব্রিটিশ রাজ বলা হয়। যেমন ডিজাইনে তাজমহলের সঙ্গে এর সাদৃশ্য রয়েছে, তেমনি যে মার্বেল পাথর তাজমহল তৈরিতে ব্যবহার করা হয়েছিল, সেই একই মার্কানা মার্বেল যা রাজস্থান থেকে আনা হয়েছিল, তা ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরিতেও ব্যবহার করা হয়েছিল। রাজস্থান থেকে সেই মার্বেল কলকাতাতে আনা হয় এবং তার মাধ্যমেই বানিয়ে তোলা হয় এই ভিক্টোরিয়া মেমোরিয়াল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানিরা কলকাতার কাছাকাছি পৌঁছে যায়। উনিশশো বিয়াল্লিশ সালের কুড়ি ডিসেম্বর তারা কলকাতার উপর বম্বিং করে। বিভিন্ন জায়গাতে বম্বিং হয়। এমতো অবস্থাতে ব্রিটিশরা পড়ে বিপদে, কারণ রাতের অন্ধকারে সাদা ভিক্টোরিয়া মেমোরিয়ালকে স্পষ্ট দেখা যায়। পাছে তাদের শ্রেষ্ঠ স্থাপত্যের ওপর জাপানি হানা হয়, এই ভয়ে পুরো সৌধকে গরুর গোবর এবং কাদা মাটির সাহায্যে কালো রং করা হয় জাপানি বোমার হাত থেকে একে বাঁচানোর জন্য। সেই জন্য সাদা ভিক্টোরিয়া মেমোরিয়াল একটা সময় কালো রঙের হয়ে গেছিল। ভিক্টোরিয়া মেমোরিয়ালের একটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে তার মূল গম্বুজের ওপর বসানো এই পরিমূর্তি, যার নাম the Angel of victory. বিশাল সৌধের ঠিক মাথায় রয়েছে একটি গম্বুজ এবং এই গম্বুজের ওপর রয়েছে পারদ ভরা একটি গ্লোব। তার ওপর এই পরীটি বসানো রয়েছে, যার ওজন প্রায় ছয় টন। এক হাতে একটি বড় শিঙা এবং অন্য হাতে অলিভ পাতার মুকুট। এই পরী পনেরো কিলোমিটার বেগে হাওয়া দিলে ঘুরতে থাকে, আর এই ঘোড়া নিয়ে ছড়িয়ে পড়ে বিভিন্ন গুজব। সেই সময় শোনা যেত এই পরী নাকি ব্রিটিশদের গুপ্তচর, চারিদিকে ঘুরে নজর রাখছে কলকাতার ওপর। আবার অনেকে বলে সে রক্ষা করছে কলকাতা শহরকে। বিভিন্ন জায়গায় এই খবর কানাঘুষো ছড়িয়ে পড়ে। এইভাবে কেটে যায় অনেক দিন, ভারত স্বাধীন হয়ে যায়। কিন্তু উনিশশো আটাত্তর সালে দেখা গেল যে পরী আর ঘুরছে না। শুরু হলো পরীক্ষা। পরীক্ষা করে দেখা গেল যে পারদের অভাবে পরী ঘুরছে না। কোনোভাবে তা ঠিক করা হলেও উনিশশো বিরানব্বই সালে বাজ পড়ে আবার থমকে যায় সে। অন্যদিকে কলকাতায় এত বড় বড় হাই রাইজ বিল্ডিং তৈরি হয়ে গেছে যে হাওয়ার গতিবেগের অভাবে বর্তমানে পরী আর ঘোরে না। রানী ভিক্টোরিয়ার স্মৃতিতে বানানো এই সৌধ আজ কলকাতার পরিচয় বললে কম বলা হয় না। কেটে গেছে অনেক বছর, গঙ্গা দিয়ে বয়ে গেছে অনেক জল। ভিক্টোরিয়া মেমোরিয়াল এখনও বয়ে নিয়ে চলেছে ব্রিটিশ শাসনের চিহ্ন। প্রতিদিন হাজার হাজার মানুষ দেখতে ছুটে যান এই সৌধ, আর তার মাথার ওপর দাঁড়িয়ে কলকাতা শহরকে এখনও পাহারা দিয়ে চলেছে ভিক্টোরিয়ার কালো পরী।
আজকের ভিডিও এই অবধি। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী এপিসোডে। ধন্যবাদ।